আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Ferdowsi. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে এই কেকের রেসিপিটা ফুল শেয়ার করব, A to Z delivery দেওয়া একটা কেকের রেসিপি। তো আশা করি আমার কেকের রেসিপিটি দেখে আপনারা সবাই উপকৃত হন। তো প্লিজ ভিডিওটি শুরুতে একটা লাইক দিয়ে দিবেন এবং আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ subscribe my channel. আজকে আমি 3 ডিম দিয়ে কেকটি বানাচ্ছি, তার জন্য আমি নিয়ে নিলাম এখানে 1/3 কাপ পরিমাণ ময়দা। সেখান থেকে আমি 1 টেবিল চামচ ময়দা মাইনাস করে নিয়েছি। সেই 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তারপরে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার আর সামান্য লবণ। লবণটা আপনারা চাইলে দিতেও পারেন, ইচ্ছা করলে না দিতেও পারেন, তবে আমি লবণ দিয়ে করি, লবণটা না দিলেও হবে। ভালোভাবে এই শুকনো উপকরণগুলো আমাদের চেলে নিতে হবে। এই শুকনো উপকরণগুলো আমি অফ ক্যামেরাতেও আরও দুবার চেলে নিয়েছি। টোটাল আমি শুকনো উপকরণগুলো 3বার চেলে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন শুকনো উপকরণগুলোকে 3বারের মতো চেলে নেওয়ার জন্য, এতে করে কেকের বেটারটা খুবই স্মুথ হবে। এখানে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম। আপনারা দুটো ডিম দিয়ে করতে পারবেন, ডিমের সাইজগুলো যদি বড় হয়। আমার ডিমের সাইজগুলো খুব ছোট ছোট ছিল, তার জন্য আমি 3টে ডিম নিয়েছি এখানে। এখানে আমি যে রেসিপিটা দিয়েছি সেখানে আপনারা দুটো ডিম দিয়ে করতে পারবেন, আর যদি সাইজগুলো ছোট হয় তাহলে 3টে ডিম নিতে পারেন, কেকটা খুব সফট হবে তাতে। তারপর আমি এখানে ডিমের থেকে কুসুম 3টা আলাদা করে নিয়েছি, আপনারা দেখেছেন। কুসুম 3টা আলাদা করে আমি যে একটু বিট করে নিলাম ডিমের সাদা অংশটা। বিট করে যখন এরকম ফেনা হয়ে আসবে তখন আমি এখানে চিনি অ্যাড করে দিব। আজকে আমি 1 কাপ ময়দা আর হচ্ছে 3টা ডিমের কেকের জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করতেছি। 1/3 কাপ পরিমাণ চিনি আমি দুইবারে মিশিয়ে বিট করে নিব। প্রথমে আমি 1/3 কাপ থেকে অর্ধেক চিনি এখানে দিয়ে একটু বিট করে নিচ্ছি। চিনিটা গলা অবধি ভালোভাবেই বিট করে নেবেন। আর এইখানে খুবই সাবধানতা অবলম্বন করে ডিমের ফর্মটা তৈরি করতে হবে, একভাবেই বারবার বিট করে নিতে হবে। এখানে যদি ডিমের ফর্মটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কেকটা নষ্ট হবে। আমি এখন আমার বাকি চিনিটুকু দিয়ে দিলাম, বিট করতেছি আর চিনিটা অ্যাড করে দিয়েছি। এখন আমি ভালো করে আবারও বিট করে নিচ্ছি চিনিটা গলা অবধি।
ফর্মটা যদি নষ্ট হয় তাহলে কিন্তু কেকটা চুপসে যায়। তো দেখুন আমি কিন্তু বিট করে নিয়েছি, এই যে এখনও কিন্তু আমার সাদা আছে, এই যে হলুদ হয়ে গেল। তো এখানে আমার ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়াল করিনি। যখন আমার ফর্মটা হয়ে এসছে তখনই কিন্তু আমি এর মধ্যে আমার সেই 3টি ডিমের কুসুম দিয়ে দিয়েছি আর হচ্ছে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। সেটা আমার ক্যামেরা বন্দি হয়নি, আমি বলে দিলাম আপনাদেরকে। আপনারা 3টি কুসুম, ডিমের ফর্মটা হওয়ার পরে 3টি কুসুম দিয়ে দিবেন, যে 3টা কুসুম আমরা তুলে রেখেছিলাম, আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। দিয়ে মাত্র 1 মিনিটের মতো বিট করে নেবেন, বেশি বিট করার দরকার নেই। বিট করা হয়ে গেলে এই যে তুলে তারপর আমরা যে শুকনো উপকরণটা ভিডিওর শুরুতেই চেলে রেখেছিলাম তিনবার, সেই শুকনো উপকরণ থেকে আমরা অর্ধেক দিয়ে বেটারটার সাথে মিলিয়ে নিব। আমি কিভাবে বেটারের সাথে শুকনো উপকরণগুলো মিলাচ্ছি সেই মেথডটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই আপনাদেরকে এভাবে এই মেথডেই মিক্স করে নিতে হবে। আপনারা যদি এখানে এবড়ো থেবড়োভাবে মিলিয়ে নেন তাহলে কিন্তু আমাদের কেকের বেটারটা যে ফর্মটা, সেই ফর্মটা নষ্ট হয়ে যাবে। স্পঞ্জ কেকের বেটারের ফর্মটা কিন্তু কখনোই নষ্ট করা যাবে না। ফর্মটা যত ফ্লাফি হবে সেই ফ্লাফিটা খুবই আলতো হাতে আমাদের শুকনো উপকরণ মিক্স করতে হবে যাতে ফ্লাফিটা নষ্ট না হয়। তো আমি ভালো করে অর্ধেক মিক্স করার পরে দেখুন আমি কিন্তু বাকি অর্ধেক দিয়ে দিলাম। এখানে একসাথে শুকনো উপকরণ সব ঢেলে মিক্স করতে যাবেন না, এতে করে কিন্তু ফর্মটা নষ্ট হবে। তো এই যে দেখুন কিভাবে আমি একদিকেই কিন্তু ঘোরাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে ঘুরিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এভাবে খুব আলতো হাতে মিক্স করে নেবেন আপনারা খুবই সাবধানতার সাথে। তো আমি দুইবারই কিন্তু খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো আমাদের ডিমের যে ফর্মটা ছিল ফর্মের সাথে মিক্স করে নিয়েছি। এখন আমরা এই বেটারটাকে 6 ইঞ্চি মোল্ডে বেক করে নিব। এই যে দেখুন আমরা কিন্তু এখন বেটারটাকে 6 ইঞ্চি মোল্ডে বেক করে নিচ্ছি। আপনারাও 6 ইঞ্চি মোল্ডে বেক করে নেবেন। আজকে আমি আমার এই কেকটা Sharp convection and grill microwave ওভেনে 180 ডিগ্রি প্রিহিট ওভেনে 20 মিনিটের জন্য বেক করে নিয়েছি। তারপরে দেখুন 20 মিনিট পরে আমার কেকের লুকটা কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন, অনেকটা সফট হয়েছে। তো আপনারা এই কেকটাকে 2টি স্লাইস করবেন, আমি এখানে 3টি স্লাইস করব। যেহেতু কাস্টমারের বলা ছিল কেকে 3টা স্লাইস করে দেওয়ার জন্য, তাই আমি 3টি স্লাইস করতেছি এখানে। কাস্টমার বলেছে স্লাইস বেশি করতে আর ক্রিম অল্প দিতে প্রতিটা স্লাইসে।
তাই আমি এখানে 3টি স্লাইস করেছি। 3টি স্লাইস খুবই পাতলা হয়েছে, এর বেশি স্লাইস করা যাবে না, কিন্তু এই কেকের জন্য 2টি স্লাইস পারফেক্ট। তারপরে এই যে আমি 3টি স্লাইস করে নিলাম। আর আপনারা চাইলে কেকের উপরে যে কালারটা এসেছে এই কালারটা আলতো হাতে কেটে ফেলে দিতে পারেন, আবার এটা কেকের মধ্যে রাখতেও পারেন। আমি এটা রেখে দিব কেকের মধ্যে। এই যে দেখুন আমার 3টি স্লাইস অনেক ভালো হয়েছে, কিন্তু অনেক স্পঞ্জ হয়েছে আর cake কাটাটা কিন্তু অনেক ভালো হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। 3টা স্লাইসই কিন্তু পারফেক্ট হয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিব সুগার সিরাপ। আজকের এই কেকের জন্য আমি এখানে 1/4 কাপ পানির সাথে 1.5 টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপটি করে নিয়েছি। তো আমি প্রতিটি লেয়ারে সুগার সিরাপ দিয়ে তারপরে এখানে ক্রিমের লেয়ারটি দিয়ে দিব। আমার কাস্টমারের যেহেতু বলা ছিল ক্রিম প্রতিটা লেয়ারে তুলনামূলকভাবে কম হবে, তাই কিন্তু আমি বেশি ক্রিম ইউজ করতেছি না। আপনারা কেকে বেশি ক্রিম পছন্দ করেন আর কেকের মধ্যে ক্রিমটা কম পছন্দ করেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলে যাবেন। তারপরে আমি দ্বিতীয় লেয়ারটি দিয়েও কিন্তু সুগার সিরাপ দিয়ে দিয়েছি। সুগার সিরাপ ভালোভাবে দিতে হবে, না হলে কিন্তু ক্রিম ফেটে যাবে। সুগার সিরাপ দেওয়ার পরে আমি এখানে ক্রিমের লেয়ার দিয়ে দিব। ক্রিমের লেয়ার দেওয়ার পরে আমরা থার্ড লেয়ারটা এখানে দিয়ে দিব। আমরা যে কেকটা বেক করব, বেক করার সবচেয়ে নিচের যে লেয়ারটা কাটা থাকবে আমাদের, সেই লেয়ারটা যেহেতু সমান থাকে, সেই লেয়ারটা আমরা সবসময় কেকের উপরে দিব। এতে করে কেকে যে আমরা উপরে ডেকোরেশন করব, ডেকোরেশনটা খুবই স্মুথ হবে, সমান হবে। তারপর আমি কিন্তু তৃতীয় লেয়ার দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে দিয়েছি। সুগার সিরাপ দিয়ে এখানে আমি ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। এখানে খুবই অল্প পরিমাণে ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিবেন আপনারা 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমি এই কেকটি বের করে এটার মধ্যে কিন্তু আরও ক্রিম দিয়ে একটা ফাইনাল লুক নিয়ে এসেছি। এটা যেহেতু আমার অ্যানিভার্সারি একটি কেকের অর্ডার ছিল, তাই আমি এখানে একটা লাভ শেপ দিয়ে নিলাম। তো কেকের ডিজাইনটা কিন্তু কাস্টমার দিয়েই দিয়েছিল। আর কাস্টমারটা কে ছিল এটা কিন্তু আমি অবশ্যই বলবো ভিডিও শেষে। এটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যদি এখন পর্যন্ত আপনি আমার ভিডিওটা দেখে লাইক না দিয়ে থাকেন, প্লিজ আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য।
আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দিব, আমি সবার উত্তর দিই। আর cake রিলেটিভ যদি কোনো প্রশ্ন থাকে বা ওভেন রিলেটিভ যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে বা আমার পোস্টে বলে দিতে পারেন। তারপর এখানে দুটো গোলাপ ফুল আনা হয়েছে, তো কেকের মাঝখানে আমি দিয়ে দিলাম। তো এটা কেমন লেগেছে ডিজাইনটা আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন। তারপরে ছোট ছোট কিছু লাভ দিয়ে দিলাম। এই অ্যানিভার্সারি কেকটা আমি আমার ভাইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে বানিয়েছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকুন, subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।